রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল ইজ্জু ইজারুহু, আল্লাহর সম্মান, আল্লাহর মান মর্যাদা হচ্ছে আল্লাহর আল্লাহর পোশাক। ইজারুন মানে হচ্ছে লুঙ্গি। তো আল্লাহর সম্মান হচ্ছে আল্লাহর পোশাক। ওয়াল কিবরিয়া উ রিদা উহু, এবং অহংকার হচ্ছে আল্লাহর চাদর। আল্লাহ বলছেন ফামান ইউনাজিউনি আযাবতুহু, যে ব্যক্তি আমার এই দুটোর মধ্যে কোনো একটা নিয়ে যদি টানা হিচড়া করে, অবশ্যই আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব, আমি তাকে জাহান্নামে ফেলে দেব। সম্মানিত উপস্থিতি, আমাদের ঈমান হচ্ছে ক্যান্সার। আমাদের ঈমান মজবুত নেই। আমাদের ঈমানের ক্যান্সার কেমন? আমরা যখন হাদিস পড়ি বা আমরা যখন হাদিস শুনি, যখন আমরা হাদিস পড়লাম বা জানলাম যে যার অন্তরে অনসম পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে, তখন আমার চট করে মনে পড়ে যায়, আরে অমুক আমাদের পাড়ার অমুক পাড়া তো একজন ও তো সাংঘাতিক অহংকারী, ও জান্নাতে যাবে না, ও জাহান্নামে যাবে। আবার যখন আমি আপনি একটা হাদিস শুনলাম যে আরে জাকাত না দিলে তো জাহান্নামে যাবে, তখন আমার চট করে মনে পড়ে গেল আমাদের পাড়া অমুক, ও আল্লাহ এত সম্পদ দিয়েছে, ও জাকাত দেয় না, ও আবার কিসে জান্নাত, জাহান্নামে যাবে। আবার চট করে হাদিস শুনলাম যে যে ব্যক্তি রমাজান মাসে সিয়াম পালন করবে না ও ব্যক্তি জাহান্নামে যাবে। আবার চট করে মনে পড়ে যায় আমাদের গ্রামে অমুক, ও তো সারা জিন্দেগি সিয়াম পালন করে, জাহান্নামে যাবে, ওর আবার জান্নাত কিসে? আমরা লোকের বিচার করি, আমরা নিজের বিচার করতে পারি না। এই ইমানের ক্যান্সারযুক্ত ইমান সাহাবীদের ছিল না। এই হাদিস শুনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়েছেন, সাংঘাতিকভাবে কান্না করছে। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া আবা আব্দুর রহমান, হে আব্দুর রহমান, তুমি এত কান্না করছো কেন? কি হলো তোমার? তুমি তো এখনই চুপচাপ বসেছিলে, হাদিস শুনছিলে, এখন আবার কান্না করছো কেন? তখন তিনি বলছেন যে আমি শুনেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুসম পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এই ভয় আমার ভয় হচ্ছে, আমি সেই অহংকারী ব্যক্তি নই তো। এটা হচ্ছে সাহাবীদের ইমান। আর আমি আপনি কোনো হাদিস জানলেই অন্যজনকে নিয়ে যাচাই বাছাই করি। সম্মানিত উপস্থিতি, যখন কোনো কোরআন এবং হাদিস আমরা জানবো, নিজেকে দিয়ে বিচার করব। একটা হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুসলিম গ্রন্থে আছে এবং মিসকাত গ্রন্থে হাদিসটা আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুন নারা আহাদুন, কোনো এক ব্যক্তি তোমাদের মধ্যে জাহান্নামে যাবে না। কে সেই ব্যক্তি? মিসকালা মিফি কলবিহি মিসকালা যাররাতিন খরদালি মিন ঈমান। আল্লাহ রাসূল বলছেন তোমাদের ভিতরে ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, জাহান্নামে প্রবেশ করবে না যার অন্তরে অনুসম পরিমাণ ঈমান আছে, সরিষা দানা সম পরিমাণ যার ঈমান আছে, ওই ব্যক্তি লা ইয়াদখুলুন নার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে না।
আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালা হাব্বাতি খারদালি মিনাল কিবর। তোমাদের ভিতরে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, তোমাদের মধ্যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে অনুসম পরিমাণ সরিষা দানা সম পরিমাণ অহংকার রয়েছে। এবার বলুন তো, আমার আপনার ভিতর অহংকার আছে না নেই? অহংকার কি, কথা বলে শেষ করে দেবো। অহংকার হচ্ছে অন্য মানুষকে হেয় জ্ঞান করা, তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, গরিব বলে, অসহায় বলে, কালো বলে, বেছে বলে, হ্যাঁ পাতলা সাতলা বলে, আরও কিছু বলে, এই যে মানুষকে হেয় তুচ্ছ করা এবং নিজেকে বরত্ববান করা, নিজেকে বরত্ববান করা, মানুষের মধ্যে নিজেকে শ্রেষ্ঠত্ব মনে করা। আপনারা এসেছেন, আপনারা কিসের ইবাদত করছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন না, আমাকে দেখেন। এই যে মনে মনে অহংকার, এটাই হচ্ছে অহংকার। আবার আপনি দান করলেন, অনেক টাকা দান করলেন, গোপনে হোক প্রকাশ্যে হোক, আপনি মনে মনে চিন্তা করছেন গ্রামে আমার মতো মানুষ কই, আমি তো দেখছি না, আমি মসজিদে যে পরিমাণে টাকা দান করলাম আর তো দেখলাম না, কে দান করলো, কি হবে এভাবে। এটাই হচ্ছে অহংকার। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত জিনিস থেকে আমার আমাকে আপনাকে যে কোনোভাবে মুক্তি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অহংকার মুক্ত জীবন করা তৌফিক দান করুক এবং আমরা যেন প্রকৃত অর্থে মুসলমান হতে পারি এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে না পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্ব।